নমস্কার, MOHANPUR ANITA SCHOOL-এর পক্ষ থেকে সকল ছাত্রছাত্রীদের জানাই অভিনন্দন। আজকে আমি তোমাদের একাদশ শ্রেণীর স্বাধীনতা বা ফ্রিডম এই অধ্যায়টার পার্ট টু বোঝানোর চেষ্টা করব। তো পার্ট ওয়ানে আমি তোমাদের সমগ্র চ্যাপ্টারটাই বুঝিয়ে দিয়েছিলাম। এবার পার্ট টুতে আমি তোমাদের কিছু ইম্পর্টেন্ট প্রশ্ন দিয়ে দেব এবং সেই প্রশ্নগুলি সম্পর্কে আলোচনা করব, যাতে করে তোমরা অতি সহজে পরীক্ষার খাতায় লিখতে পারো। তো আর কথা না বাড়িয়ে আমরা আজকের ক্লাসের দিকে অগ্রসর হব। তো আমি সকল ছাত্রছাত্রীদের আগেই বলে দিয়েছি বা সবসময় বলি, তোমরা অবশ্যই খাতা কলম নিয়ে বসবে এবং মনোযোগ সহকারে আমার কথাগুলো বোঝার চেষ্টা করবে, কারণ আমার বোর্ডটায় যদিও লেখাগুলি স্পষ্ট দেখা যায় না, তবু আমি আপ্রাণ চেষ্টা করি তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য। তো আমাদের যে এই অধ্যায়ের প্রশ্নগুলো, তার মধ্যে প্রথম যে প্রশ্ন সেটা হলো কি, যে স্বাধীনতা বলতে কি বুঝো বা স্বাধীনতার সংজ্ঞা দাও। হ্যাঁ, স্বাধীনতার সংজ্ঞা দিতে গিয়ে আমি বলবো স্বাধীনতা শব্দটি এসেছে লাতিন শব্দ লাইবার থেকে, যার অর্থ হলো স্বাধীনতা। সাধারণত স্বাধীনতা বলতে বোঝায় নিয়ন্ত্রণবিহীনভাবে যা খুশি তাই করার ইচ্ছা। বর্তমানে স্বাধীনতা বলতে এমন একটি পরিবেশকে বোঝায় যেখানে মানুষ নিজেকে পূর্ণভাবে বিকশিত করার সুযোগ পায়। তোমরা অবশ্যই মনে রাখবে কিন্তু স্বাধীনতা বলতে সাধারণত কি বোঝায়, একটা মানুষ যা খুশি করতে পারে, এটাকেই বলা হয় স্বাধীনতা। কিন্তু খাতা কলমে বা আমরা যে অধ্যায়টা পড়ছি সে অধ্যায়ে স্বাধীনতা বলতে কি বোঝায়, অন্যের ক্ষতি না করে যদি তুমি নিজেকে পরিপূর্ণভাবে বিকশিত করার সুযোগ পাও তাহলেই সেটাকে বলা হয় স্বাধীনতা। তবে অধ্যাপক অধ্যাপক লেস্কির মতে স্বাধীনতা বলতে সেই সকল সামাজিক পরিবেশ সংরক্ষণ ও সামাজিক পরিবেশ সংরক্ষণ করাকে বোঝায় যেখানে মানুষের ব্যক্তিসত্তার পরিপূর্ণ বিকাশ ঘটানো সম্ভব হয়। ঠিক আছে, এবার আমাদের যে প্রশ্ন সেটা হলো ইতিবাচক অর্থে স্বাধীনতা কি। তাও আমি প্রথম পার্টে বুঝিয়ে দিয়েছি, তবু আজকে আরও একবার আমি বোঝানোর তোমাদের চেষ্টা করছি এবং তোমরা বইয়ের মধ্যে প্রশ্নগুলো দাগিয়ে নেবে। ইতিবাচক অর্থে সাধারণ স্বাধীনতা বলতে কি বোঝায় না, ইতিবাচক অর্থে স্বাধীনতা বলতে স্বশাসন ও স্বনিয়ন্ত্রিতের উপর বিশেষ গুরুত্ব আরোপকে বোঝায়। এই ধারণা অনুসারে ব্যক্তি তার স্বাধীনতার মধ্য দিয়ে নিজের ইচ্ছাকে বাস্তবায়িত করতে পারে। স্বাধীনতার ইতিবাচক ধারণার প্রবক্তারা হলেন রুশো, হেগেল, গ্রিন প্রমুখ। ঠিক আছে, স্বাধীনতার ইতিবাচক ধারণার প্রবক্তারা। এবার তোমাদের প্রশ্ন হলো, নেতিবাচক স্বাধীনতা বলতে কি বুঝো? এটাও আমি তোমাদের পার্ট ওয়ানে বুঝিয়ে দিয়েছি, তবু আরেকবার প্রশ্ন যেহেতু এসেছে তোমাদেরকে আমি অবশ্যই বুঝিয়ে দেব। নেতিবাচক স্বাধীনতা বলতে কি বুঝো? না, নেতিবাচক স্বাধীনতা বলতে বোঝায় যে নেতিবাচক দিক থেকে স্বাধীনতার অর্থ হলো সর্বপ্রকার নিয়ন্ত্রণের অপসারণ এবং ব্যক্তির স্বাধীন আচরণকে স্বীকৃতি প্রদান। অর্থাৎ ব্যক্তির সব ধরনের স্বাধীনতাকে অনিয়ন্ত্রিতভাবে, অর্থাৎ কোনো নিয়ন্ত্রণ ছাড়া সে ব্যক্তি ব্যক্তিকে স্বাধীনভাবে চলতে দেওয়ার অধিকার। ঠিক আছে, এবং এই নেতিবাচক স্বাধীনতার যারা প্রবক্তা ছিলেন তাদের মধ্যে ছিলেন কে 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 জন স্টুয়ার্ট মিল, তাছাড়া ছিল হবস, লক, অ্যাডাম স্মিথ। ঠিক আছে, তোমরা অবশ্যই মনে রাখবে। এবার তোমাদের মনে অবশ্যই প্রশ্ন জাগে যে আমরা এতক্ষণ পড়ছি স্বাধীনতা, স্বাধীনতা আর স্বাধীনতা, তাহলে স্বাধীনতা কত প্রকার? ঠিক আছে, ও কি কি? না, স্বাধীনতা কত প্রকার ও কি কি সেই সম্পর্কে আমি তোমাদের বলে দিচ্ছি। স্বাধীনতা হলো চার প্রকার: ব্যক্তিগত ও জাতীয় স্বাধীনতা, স্বাভাবিক স্বাধীনতা, সামাজিক স্বাধীনতা এবং আইনগত স্বাধীনতা। ঠিক আছে, তাহলে স্বাধীনতা কত প্রকার ও কি কি তাও আমি তোমাদের জানিয়ে দিলাম। এবার প্রশ্ন হলো যে পৌর স্বাধীনতা কাকে বলে? না, পৌর স্বাধীনতা বলতে বোঝায় যে সকল অধিকার ভোগ ভোগ দ্বারা মানুষ তার ব্যক্তিসত্তার পূর্ণাঙ্গ বিকাশ এবং সমাজ জীবনের সুখ সমৃদ্ধি সাধন করতে পারে তাকে ব্যক্তির পৌর স্বাধীনতা বলে। যেমন পৌর স্বাধীনতার মধ্যে জীবনের অধিকার, সম্পত্তির অধিকার, ধর্মচারণের অধিকার রয়েছে। ঠিক আছে, তাহলে পৌর স্বাধীনতা বলতে আমি তোমাদের সুন্দরভাবে বলে দিয়েছি পৌর স্বাধীনতা কি। যদি বুঝতে অসুবিধা হয় আমি আবার একবার বলছি, ভালো করে বুঝবে। যে সকল অধিকার ভোগ দ্বারা মানুষ তার ব্যক্তিসত্ত্ব পূর্ণাঙ্গ বিকাশ এবং দেখা যায় যে এবং সমাজ জীবনের সুখ সমৃদ্ধি সাধন করতে পারে তাকেই ব্যক্তির পৌর স্বাধীনতা বলা হয়ে থাকে। ঠিক আছে, তাহলে পৌর স্বাধীনতা বলতে কি বুঝো তোমরা অবশ্যই শিখে গেলে। ঠিক আছে, এবার তোমাদের যে প্রশ্নটা আসে সেটা হলো স্বাধীনতার রক্ষা কবচ বলতে কি বুঝো? ঠিক আছে, বা স্বাধীনতার রক্ষা কবচগুলো কি কি? না, স্বাধীনতার রক্ষা কবচ বলতে বোঝায়, আমি তোমাদেরকে কিন্তু আবার বলে দিচ্ছি, যদি কোনো জায়গায় অসুবিধা হয় তাহলে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে এবং বুঝবার চেষ্টা করবে যে কোন জায়গাটায় তোমাদের অসুবিধা হচ্ছে। ঠিক আছে, তো অবশ্যই আমি তোমাদেরকে জানানোর চেষ্টা করব। তাহলে স্বাধীনতার রক্ষা কবচ বলতে একটি গণতান্ত্রিক রাষ্ট্রে জনগণকে স্বাধীনতা দেওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক। ব্যক্তি ছাড়া কখনো গণতন্ত্র প্রতিষ্ঠিত হয় না। ঠিক আছে, গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হলে ব্যক্তি প্রয়োজন, ঠিক আছে, প্রতিষ্ঠা হয় না। আর এই ব্যক্তি স্বাধীনতা রক্ষা কতগুলি বিশেষ ব্যবস্থা রয়েছে যাদের এক কথায় বলা হয় স্বাধীনতার রক্ষা কবচ। ঠিক আছে, আর এই ব্যক্তি স্বাধীনতাকে রক্ষা করতে কতগুলি বিশেষ ব্যবস্থা আমাদের সংবিধানে রয়েছে, এটাকেই বলা হয় কি স্বাধীনতার রক্ষা কবচ। এবার সেই স্বাধীনতার রক্ষা কবচগুলো কি কি? সেই স্বাধীনতার রক্ষা কবচগুলো হলো আইনের চোখে সবাই সমান, অর্থাৎ আইনের চোখে ছোট বড় ধনী দরিদ্র এমন কোনো ব্যাপার নেই। দ্বিতীয়ত হলো আইনের প্রাধান্য প্রতিষ্ঠিত হলে সরকার কখনোই স্বৈরাচারী হয়ে ব্যক্তি স্বাধীনতা কেড়ে নিতে পারে না। অর্থাৎ সরকারিভাবে তুমি যদি একটা জিনিস পেয়ে যাও তাহলে সরকার এটাকে কোনোভাবেই তোমার কাছ থেকে কেড়ে নিতে পারবে না। তৃতীয়ত হলো দায়িত্বশীল সরকার হলো স্বাধীনতার একটি গুরুত্বশীল রক্ষা কবচ, মানে একজন একটা দায়িত্বশীল সরকার হবে স্বাধীনতার একটা গুরুত্বপূর্ণ রক্ষা কবচ। কারণ একজন সরকার যদি দায়িত্ববান না থাকে তাহলে অবশ্যই তাকে রক্ষা কবচ বলা যায় না। এবার হলো বাক স্বাধীনতা বলতে কি বোঝায়? খুব সুন্দর একটা প্রশ্ন, বাক স্বাধীনতা বলতে কি বোঝায়? না, বাক স্বাধীনতা বলতে বোঝায় যে কোনো উপায়ে সব ধরনের তত্ত্ব বা ধারণা চাওয়া, গ্রহণ করা, মত প্রকাশ এবং প্রদানের অধিকার দেওয়াই হলো বাক স্বাধীনতা। অর্থাৎ বাক স্বাধীনতা বলতে বোঝায় প্রতিটি ব্যক্তির নিজস্ব মতামত, বিশ্বাস ও চিন্তাধারা মৌখিকভাবে বা লিখিতভাবে প্রকাশ করার অধিকার আছে। বাক ও মতামত প্রকাশের স্বাধীনতার মধ্যে সংবাদপত্র এবং সংবাদ মাধ্যমের স্বাধীনতা যুক্ত থাকে, মানে সবাই তাদের মতবাদ প্রকাশ করতে পারার যে স্বাধীনতা, এটাকেই বলা হয় বাক স্বাধীনতা। এবার হলো জন স্টুয়ার্ট মিল স্বাধীনতাকে কিভাবে ব্যাখ্যা করেছেন? খুব একটা ভালো প্রশ্ন। জন স্টুয়ার্ট মিল স্বাধীনতাকে কিভাবে ব্যাখ্যা করেছেন?
জন স্টুয়ার্ট মিল স্বাধীনতা প্রসঙ্গে জন স্টুয়ার্ট মিলের অ্যাসেস অন লিবার্টি গ্রন্থে বিশেষভাবে তার ব্যাখ্যা প্রকাশ করেছেন। তার মতে যাবতীয় বাধা নিষেধের অনুপস্থিতি হলো স্বাধীনতা। তোমরা কিন্তু মনে রাখবে কি বলছি, জন স্টুয়ার্ট মিলের মতে যাবতীয় বাধা নিষেধের কি মানে বাধা নিষেধের যে প্রক্রিয়া বা যাবতীয় বাধা নিষেধ যেখানে থাকে বা বিশেষভাবে ব্যাখ্যা করা হয় যে অনুপস্থিতি মানে কোনো বাধা নিষেধ থাকবে না, এটাই হলো স্বাধীনতা। নিয়ন্ত্রণহীন অবাধ স্বাধীনতার কথা বলেছেন তিনি। তার মতে আত্মরক্ষার প্রয়োজনে কারোর স্বাধীনতা হস্তক্ষেপ করা যায়। তিনি মনে করেন আত্মকেন্দ্রিক কাজে রাষ্ট্র হস্তক্ষেপ করলে ব্যক্তি স্বাধীনতা ভোগ বাধাপ্রাপ্ত হয়। মিলের মতে ব্যক্তির এই কাজে রাষ্ট্র হস্তক্ষেপ করতে পারবে না। প্রয়োজন মনে করলে কেবলমাত্র অন্যের স্বার্থের সঙ্গে সম্পর্কিত কাজে নিয়ন্ত্রণ আরোপ করবে রাষ্ট্র। তাই আত্মসম্বন্ধীয় কাজ সম্পূর্ণ স্বাধীনতা ব্যক্তি ভোগ করবে। অর্থাৎ জন স্টুয়ার্টের মতে একটা ব্যক্তি তার নিজ স্বার্থের জন্য বিভিন্ন ধরনের <clears throat> স্বাধীনতা ভোগ করতে পারে এবং নিজ স্বাধীনতাকে বজায় রাখার জন্য যা খুশি করতে পারে, কিন্তু সরকার তাকে না বুঝিয়ে কি করবে যে অন্যান্য যে আরোপ করবে, অর্থাৎ স্বার্থের সঙ্গে সম্পর্কিত কাজে নিয়ন্ত্রিত আরোপ করবে তার সাথে, তাই আত্মসম্বন্ধীয় কাজ সম্পূর্ণ ব্যক্তির ব্যক্তি ভোগ করতে পারবে, অর্থাৎ ব্যক্তি তার নিজের স্বাধীনতা ভোগ করতে পারবে। এই ছিল তোমাদের এই অধ্যায়ের কমন কতগুলো প্রশ্ন। এবার শর্ট কোশ্চেনের মধ্যেও আমি তোমাদের কতগুলি কমন শর্ট কোশ্চেন দিয়ে দিচ্ছি, তোমরা অবশ্যই মনোযোগ সহকারে শুনবে এবং যদি বইয়ে পাও সেগুলি দাগিয়ে নেবে, ঠিক আছে? আর যদি না পাও তাহলে আমার কথাগুলোকে শুনে লিখে নেবে। প্রথম প্রশ্ন যেটা, সেটা হলো লং ওয়াক টু ফ্রিডম গ্রন্থটি কার লেখা? উত্তর হবে নেলসন ম্যান্ডেলার লেখা। তোমরা অবশ্যই মনোযোগ সহকারে শুনবে। তারপর হলো ফ্রিডম ফ্রম ফায়ার ফেয়ার গ্রন্থটি কার লেখা? আং সান সুকির লেখা। তারপর যে প্রশ্নটা, হার্ম প্রিন্সিপাল হার্ম প্রিন্সিপাল বা ক্ষতিকারক নীতি ধারণাটির প্রবক্তাকে? জন স্টুয়ার্ট মিল, ঠিক আছে। তারপর হলো স্বাধীনতা কত প্রকার ও কি কি? না, স্বাধীনতা চার প্রকার: ব্যক্তিগত ও জাতীয় স্বাধীনতা, স্বাভাবিক স্বাধীনতা, সামাজিক স্বাধীনতা এবং আইনগত স্বাধীনতা। তারপর যে প্রশ্নটা আসছে তোমাদের সামনে সেটা হলো কার মত অনুসারে স্বাধীনতা হলো অধিকারের ফল? হ্যারল্ড লেস্কির মত অনুসারে স্বাধীনতা হলো অধিকারের ফল।
তারপর আমি তোমাদের যে আরেকটা প্রশ্ন বলছি, অবশ্যই তোমরা কিন্তু প্রশ্নগুলি গুরুত্ব সহকারে শুনবে এবং লেখার মনে রাখার চেষ্টা করবে। সেটা হলো, রাজনীতি কি? রাজনীতি হলো এমন একটি প্রক্রিয়া যার সাহায্যে বিভিন্ন গোষ্ঠী যৌথ সিদ্ধান্ত গ্রহণ করতে সক্ষম হয়। ঠিক আছে? রাষ্ট্র দর্শনের জনক বলা হয় কাকে? না, রাষ্ট্র দর্শনের জনক বলা হয় প্লেটোকে। তোমরা অবশ্যই কিন্তু মনে রাখবে। এবার প্রশ্ন যেটা তোমাদের সামনে আসছে সেটা হলো, দক্ষিণ আফ্রিকায় বর্ণবৈষম্যের বিরুদ্ধে সংগ্রাম করেছিলেন কে? আমি তোমাদেরকে বুঝিয়েছিলাম, দক্ষিণ আফ্রিকায় বর্ণবৈষম্যের বিরুদ্ধে সংগ্রাম করেছিলেন নেলসন ম্যান্ডেলা। তোমরা অবশ্যই বানানটা দেখে লিখবে। তারপর হলো, নেলসন ম্যান্ডেলাকে কত বছর জেলে থাকতে হয়েছিল? আঠাইশ বছর। আঠাইশ বছর নেলসন ম্যান্ডেলাকে দক্ষিণ আফ্রিকার জেলে থাকতে হয়েছিল। তারপর হলো, আং সান সুকি কার সত্যাগ্রহ এবং অহিংস মতাদর্শের দ্বারা প্রভাবিত হয়েছিল? তিনি মহাত্মা গান্ধীর সত্যাগ্রহ এবং কি অহিংস মতাদর্শের দ্বারা প্রভাবিত হয়েছিল। ঠিক আছে? তাহলে তোমরা অবশ্যই কিন্তু প্রশ্নগুলি মনে রাখবে এবং লেখার চেষ্টা করবে। তারপর হলো যে প্রশ্ন, স্বাধীনতা কি? ব্যক্তির উপর বাহ্যিক প্রতিবন্ধকতার অনুপস্থিতি হলো এক কথায় স্বাধীনতা। ঠিক আছে? তারপর হলো, নেতাজি সুভাষচন্দ্র বসু লাহোর ছাত্র সম্মেলনে ভাষণ দেন কবে? উনিশে অক্টোবর উনিশশো উনত্রিশ সালে। ঠিক আছে? তোমরা অবশ্যই প্রশ্নগুলি মনে রাখার চেষ্টা করবে। দুইজন ইতিবাচক স্বাধীনতা সমর্থকের নাম লিখো। আমি বলে দিয়েছিলাম রসু এবং হেগেল, আর রসু নয়, রুশু এবং হেগেল। তারপর হলো যে প্রত্যেকটা প্রশ্ন, এই যে ইম্পর্টেন্ট কতগুলি প্রশ্ন আমি দিলাম, সেই প্রশ্নগুলি তোমরা অবশ্যই পড়বার চেষ্টা করব। হিন্দু স্বরাজ গ্রন্থটি কার লেখা? না, হিন্দু স্বরাজ গ্রন্থটি মহাত্মা গান্ধীর লেখা। তারপর হলো, স্বাধীনতার অর্থ স্বরাজ কথাটি কে বলেছিলেন? স্বাধীনতার অর্থ স্বরাজ কথাটি মহাত্মা গান্ধী বলেছিলেন। তারপর আং সান সুকিকে গৃহবন্দী করা হয়েছিল কোথায়? উত্তর হবে মায়ানমারে। তো আমি আজকে তোমাদের যে প্রশ্নগুলি দিয়েছি তোমরা অবশ্যই সেগুলি লক্ষ্য করবে এবং পরীক্ষার খাতায় লেখবার চেষ্টা করবে। আজকে আর বিশেষ কিছু বলবো না, সবাই ভালো থাকবে। আমাকে কমেন্ট করে অসুবিধা হলে জানাবে।